নমস্কার, আমি বিথিন, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আগামী সাতই সেপ্টেম্বর ফের রয়েছে আরজিকর মামলার শুনানি supreme court এ। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ গত মঙ্গলবার তাদের পর্যবেক্ষণের পর যে নির্দেশগুলি দিয়েছিল সেগুলি কতটা কার্যকর হলো সেই অগ্রগতি প্রসঙ্গে আগামী শুনানিতে তারা আলোচনা করবেন বা সওয়াল জবাব করবেন, এমনটাই মনে করা হচ্ছে। গত মঙ্গলবারের শুনানিতে বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে এবং তার আইনজীবী কপিল সিব্বালকে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তদন্তের অগ্রগতি সংক্রান্ত দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল cbi এর। আমরা দেখেছি সেই মতোই cbi এর তরফ থেকে রিপোর্টও জমা দেওয়া হয় প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চের সামনে, এবং রিপোর্ট দেখে রীতিমতো স্তম্ভিত হয়ে যান তিন বিচারপতি। মঙ্গলবারের শুনানিতে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছিল। রাতে কর্মক্ষেত্রে মহিলাদের নিয়ে রাজ্য সরকারের বিতর্কিত যে বিজ্ঞপ্তি, জুনিয়র ডাক্তারদের চলতে থাকা কর্মবিরতি, পুলিশের ভূমিকা সহ নানা বিষয় নিয়ে সওয়াল জবাব চলে গত মঙ্গলবার। গত মঙ্গলবার প্রথমবার আদালত কক্ষে জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল জবাব করতে দেখা যায় বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিংকে, এবং তার সঙ্গে যোগ্য সঙ্গত করেন অন্য দুই মহিলা আইনজীবী। এদের মধ্যে অন্যতম আরেকজন হলেন সিনিয়র ডাক্তারদের তরফ থেকে বিখ্যাত আইনজীবী করুণা নন্দী। ইংল্যান্ড, অর্থাৎ যাকে আমরা বিলেত বলি, সেই বিলেত, আমেরিকা এবং ইন্ডিয়া, এই তিন দেশে প্র্যাকটিস করার লাইসেন্স রয়েছে করুণা নন্দীর। মূলত এই তিন মহিলা আইনজীবীর সওয়াল জবাবের কাছে গত মঙ্গলবার supreme court এ কিছুটা ব্যাকফুটে চলে যেতে দেখা যায় রাজ্য সরকারের আইনজীবী, প্রবীণ আইনজীবী কপিল সিব্বালকে।
প্রথম শুনানির দিন ডাক্তারদের, মূলত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিকে হাতিয়ার করে এবং বেশ কিছু ভুল তথ্য বিচারপতিদের সামনে রেখে জুনিয়র ডাক্তারদের চাপে ফেলেছিলেন এই বর্ষিয়ান আইনজীবী kapil sibbal। কিন্তু ইন্দিরা জয়সিং এবং তার বাহিনীর কাছে আমরা দেখলাম গত মঙ্গলবার অনেকটাই অসহায় লাগছিল কপিল সিব্বলকে, অনেকটাই কোণঠাসা ছিলেন তিনি। রাতে মহিলাদের কর্মস্থল সংক্রান্ত বিতর্কিত বিজ্ঞপ্তি মুছে ফেলার নির্দেশ দেন শীর্ষ আদালতের তিন বিচারপতি। গত সতেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং আদালত কক্ষে দাঁড়িয়ে বলেন, জুনিয়র ডাক্তারদের আস্থা অর্জনের জন্য রাজ্যের সঙ্গে তাদের যে বোঝাপড়া অর্থাৎ বৈঠক হয়েছে তা অবিলম্বে নথিবদ্ধ রাখতে হবে। আমরা জানি আমাদের সব দাবি একদিনে পূর্ণ করা সম্ভব নয়। জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে চান, এই বিষয়ে এখনই নজর দেওয়া দরকার। তবে জুনিয়র ডাক্তারদের জেনারেল বডি বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া যে তারা কবে থেকে কাজে ফিরবেন সে বিষয়ে কিছুটা সময় চেয়ে নেন তাদের আইনজীবী ইন্দিরা জয়সিং। ডাক্তাররা নবান্নে গিয়েছিলেন, আমরা দেখলাম বুধবার মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গে বৈঠক করতে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ যে বৈঠকে তাদের কোনো লিখিত আশ্বাস দেওয়া হয়নি মুখ্য সচিবের তরফ থেকে, শুধুমাত্র মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে। এরপর আমরা দেখলাম বৃহস্পতিবার জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সকাল বেলাতেই মুখ্যমন্ত্রীর সচিবালয়ে একটি পনেরো দফা দাবিকে সামনে রেখে মেল করা হয়। মেলে তাদের সেই পনেরো দাবি দাবি পূরণের আবেদন জানানো হয়েছে। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তাদের কর্মবিরতি এবং আন্দোলন আপাতত চলবেই। আগের দিন আরজিকর মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার তদন্তে cbi যে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট তা দেখে উদ্বেগ প্রকাশ করেছিলেন আদালতের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সেই সঙ্গে তদন্তের স্বার্থে এখনই রিপোর্ট প্রকাশ্যে না আনার নির্দেশও দিয়েছিলেন তিনি। এছাড়া আরো ছ দফা নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ। সেগুলি ছিল মূলত উইকিপিডিয়া থেকে আরজিকর ধর্ষণ ও খুনের শিকার নির্যাতিতার নাম এবং ছবি অবিলম্বে মুছে ফেলতে হবে, দ্বিতীয়ত, গত বারোই সেপ্টেম্বর তদন্ত সংক্রান্ত কয়েকটি বিষয় নিয়ে cbi কে চিঠি লিখেছেন নির্যাতিতার বাবা মা। এ বিষয়গুলিকে গোপনীয়তার সঙ্গে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে cbi কে। তৃতীয়ত, আগামী দু সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলা শাসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল ও সিনিয়র চিকিৎসকদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে হাসপাতালে শৌচালয় থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা বসানো, থ্রেট কালচারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, এই সমস্ত কিছু করতে হবে। চতুর্থত, হাসপাতালে বায়োমেট্রিক ব্যবস্থা চালু করতে হবে যাতে কোনো অবাঞ্ছিত অনুপ্রবেশ না ঘটে। নিরাপত্তার জন্য সচিবকে বিষয়ে পদক্ষেপ করতে বলা হয়েছে। পঞ্চমত, এই ঘটনার পর হাসপাতালের পুরো সিসিটিভি ফুটেজ যা cbi দাবি করেছে তারা হাতে পায়নি, সেই ফুটেজ কলকাতা পুলিশকে তুলে দিতে হবে। যাবতীয় ফুটেজ সংক্রান্ত সমস্যা মেটাতে হবে। তদন্তে কলকাতা পুলিশকে সহযোগিতা করতে হবে। এবং ষষ্ঠত, জুনিয়র ডাক্তাররা বৈঠক করে কাজে যোগ দিলে, দেওয়ার সিদ্ধান্ত নিলে তাদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ করতে পারবে না রাজ্য সরকার। এখন দেখার আগামী শুনানিতে, অর্থাৎ সাতাশ তারিখের শুনানিতে আরো কি কি চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। যে বা যাদের সন্দেহের তালিকায় রেখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে বলে জানিয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত কতদূর পর্যন্ত এগিয়েছে এই তৃতীয় স্ট্যাটাস রিপোর্টে উঠে আসবে বলেই মনে করছেন ওয়াকিবহল মহল। আর এরই মাঝে এই ঘটনায় আরো কেউ গ্রেপ্তার হয় কিনা সেদিকেও নজর থাকবে আমাদের। এখন বিষয় হলো, দেশের শীর্ষ আদালতে প্রধান বিচারপতি এবং তার বেঞ্চ আগের দিন যে উদ্বেগ প্রকাশ করেছে, যদিও খামবন্দি সেই cbi এর দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট জনসাধারণের কাছে রাখা হয়নি, তার কারণ বিচারপতিরা সেখানে বলেই দিয়েছেন যে এই মুহূর্তে তদন্ত ঠিক পথে চলছে, ঠিক পথে চলছে। এবং একদিকে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন বিচারপতিরা, ঠিক পাশাপাশি কিন্তু cbi এর পিঠ চাপড়ে দিয়েছেন অন্তত দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট অনুযায়ী, যে এই তদন্তের অগ্রগতি এখনো পর্যন্ত যে স্ট্যাটাস রিপোর্টে যা তুলে ধরা হয়েছে তা ঠিক পথে চলছে বলেই বিচারপতিরা মনে করছেন এবং ঠিক ঠিক ভাবে ঠিক ঠিক লোককে চিহ্নিত করে এগোচ্ছেন বলেই তারা মনে করেছেন এবং সে কারণেই তারা রিপোর্ট প্রকাশ্যে আনেননি বা না আনার নির্দেশ দিয়েছে, যাতে করে সেই সমস্ত কালপিটেরা সজাগ না হয়ে যায়।
এখন দেখার যাদেরকে সন্দেহের তালিকায় রেখে তদন্ত করছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকেরা, গোয়েন্দারা, তারা কতটা সফল বা সফলতা পান এক্ষেত্রে, তার কি রিফ্লেকশন উঠে আসে তৃতীয় স্ট্যাটাস রিপোর্টে। যদিও সেই তৃতীয় স্ট্যাটাস রিপোর্টও আমাদের সম্মুখে যে চলে আসবে এমনটা নয়, কিন্তু একটা আন্দাজ করা যাবে সওয়াল জবাবের মধ্যে দিয়ে, যেটা দ্বিতীয় দিন একটা সওয়াল জবাবের মধ্যে দিয়ে আন্দাজ করা যাচ্ছে। প্রথম দিন যেমন ফাঁকা মাঠে গোল দিয়েছিলেন kapil sibbal, ঝুড়ি ঝুড়ি মিথ্যা অভিযোগ, মিথ্যা যে জুনিয়র ডাক্তারদের জন্য নাকি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, বহু লোক মারা গিয়েছে, সে তালিকায় এমন একটি শিশুর নাম রয়েছে, এমন একজন প্রবীণ ব্যক্তির নাম রয়েছে, এমন অনেকের নাম রয়েছে যারা বাড়িতে মারা গিয়েছেন, যাদের পরিবার অস্বীকার করছে যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য তাদের পরিবারের আপনজনের মৃত্যু হয়নি, এরকম সব নাম সেই তালিকায় ছিল। আমরা দেখেছি পরবর্তী সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। এবং যে বাচ্চা বা ছেলেটির কথা বলা হয়েছিল তার পরিবার তো দু লক্ষ টাকা রাজ্য সরকার দিতে চেয়েছিল, সে টাকা ফিরিয়েও দিয়েছিল। ক্যামেরার সামনেই তারা জানিয়েছে তারা দু লক্ষ টাকা চায় না, তারা তাদের ছেলে, তাদের সন্তান জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য মারা যায়নি, তাই জুনিয়র আন্দোলন ডাক্তারদের তারা দোষী করতে চান না, তারা সেই টাকা ফিরিয়ে দিয়েছেন বলে দাবি করেছিলেন ক্যামেরার সামনে। সুতরাং প্রথম দিন kapil sibbal এর যে মূর্তি দেখা গিয়েছিল ফাঁকা মাঠে গোল দিচ্ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে দ্বিতীয় দিন দেখলাম যে বাঘ ইঁদুর হয়ে গেল আদালত কক্ষে তিন বাঘিনীর সামনে। এখন আগামী দিনে সাতাশ তারিখ kapil sibbal এর আরো কি অবস্থা হয়, রাজ্য সরকারকে আরো কি কি ভৎসনার সামনে পড়তে হয়, সেদিকে আমাদের নজর থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।